এই মাইকটা ধর, ঠিক করে ধর।
মেশিন থেকে রেশিও পাচ্ছেন, একটু সাইড।
এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল, যেটাকে আমরা গোলঘর হসপিটাল বলে থাকি, যেটা এত বছর ধরে অবহেলিত ছিল, যেখানে এতদিন ধরে কোনো রকমভাবে কোনো উন্নয়নের কাজ কোনো রকমভাবে কিছু করা হয়নি। এর আগেও বিগত দিনে অনেক এমএলএ, অনেক এমপি আমরা এখানে পেয়েছি, কিন্তু কেউ একবারের জন্য আমাদের ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের দিকে তাকিয়েও দেখেনি। এই হসপিটালটা শুধুমাত্র ভাটপাড়া নয়, জগদ্দল, নপাড়ার কিছু অংশ এবং আমাদের নৈহাটির কিছু কিছু অংশ এই হাসপাতালে কভার করে, সেখানে মানুষকে পরিষেবা দেয়। কিন্তু সেই হসপিটালটা শুধুমাত্র আমরা একটা জায়গা ছিল যে শুধুমাত্র ট্রান্সফার হসপিটাল হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আজকে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক তিনি প্রথম, তিনি এই শপথ নেওয়ার পরেই তিনি ঘোষণা করে যে এই সারা জীবনের যে অবহেলিত যে হসপিটাল, সেই হসপিটালে তিনি তার তরফ থেকে, তেনার তহবিল থেকে প্রায় 2 কোটি টাকার উপরে দিয়ে এখানে একটি স্মার্ট ওপিডি করার সিদ্ধান্ত নিয়ে তিনি আজকে তার শিলান্যাস করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা শাসক, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এসডিও স্যার, এছাড়া ভাটপাড়া পৌরসভার আমাদের ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সিআইসি, কাউন্সিলর সবাই উপস্থিত আছেন, আর সর্বোপরি আপনারা আছেন। আপনারা সবাই জানেন কি 2001 থেকে এখানে এমএলএ, এখানে আপনারা এমপি পেয়েছেন, কিন্তু দেখেননি কেউ মনে হয় কোনোদিনও হাসপাতালে এসে পা দিয়ে দেখেছে যে কি অসুবিধে আছে, কি সুবিধে আছে। আমরা চেষ্টা করেছি ভাটপাড়া পৌরসভার থেকে যতটা আমরা এখানে পরিষেবা দিতে পারি সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করেছি। এখন আমাদের এমপি সাহেব যেটা করছেন, এই OPD, smart OPD, যেখানে সব রকম চিকিৎসা কম্পিউটারাইজড ওয়েতে হবে, আমরা অভিভূত যে উনি আমাদের জন্য, এই অঞ্চলের মানুষের জন্য, এই সাধারণ মানুষের জন্য, এখানকার মা বোনেদের জন্য, গরিব তত্ত্বের মানুষের জন্য এখানে চিন্তা ভাবনা করে এটা করেছেন। এবং ওনার আরও অনেক কিছু ওনার চিন্তা ভাবনার মধ্যে আছে, শুধু এটাই নয়, এটা দিয়ে উনি শুরু করলেন, এরপরে আরও অনেক কিছু করবেন। তাই।